খুব গরম বাবা, আর জান বাঁচতেছে না, পাকা না হলে বাঁচতেছে নি বাবা, পাকা না হলে বাঁচা যাচ্ছে না। খুব গরম, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই।
তীব্র তাপদাহ, ভ্যাপসা গরম আর মাত্রাতিরিক্ত লোডশেডিংয়ে অস্থির হয়ে উঠেছে গ্রামের সাধারণ মানুষের জীবন। শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ সবার যখন একই অবস্থা, তখন তাদের ক্লান্ত শরীরকে শীতল করতে হাত পাখা ছাড়া যেন কোনো গতি নেই। আর গরমে গরিবের সঙ্গী হিসেবে তালপাখার পরিচিতি আছে দেশ জুড়েই। গরম আর বিদ্যুতের জ্বালায় কোনো উপায় না দেখে নাটোরের জামনগরের পাখাপল্লীতে এসেছেন মেহেদী হাসান। কারণ চাহিদা বাড়ায় বাজারেও টান পড়েছে গরম থেকে বাঁচার শেষ সম্বল তালপাখার।
প্রচণ্ড গরম, এই গরমের কারণে আমি পাখা নিতে আসছি। তো পাখা পাইলাম আর কি। তো নিতে আসছিলাম 10 পিস, পাইলাম 3টা।
তীব্র তাপদাহের কারণে নাটোর সহ অন্যান্য উপজেলায় হাত পাখার চাহিদা বাড়ায় ব্যস্ত সময় পার করছেন পাখাপল্লীর কারিগরেরা। তালপাখার শীতল বাতাসে সাধারণ মানুষের ক্লান্ত শরীর মনকে শান্ত করতে যোগানের হিসেব মেলাতে দম ফেলার যেন ফুরসত নেই তাদের। পাখাপল্লীর প্রায় প্রতিটি বাড়ির আঙিনায় রোদে ছড়ানো ছিটানো হাত পাখা বানানোর নানা উপকরণ। পরিবারের পুরুষ ও নারী সদস্যরা মিলেমিশে তৈরি করেন তালপাখা। বাড়ির উঠান, গাছতলা, বারান্দা সহ খোলা মাঠে পাখা তৈরিতে আলাদা কাজ করছেন কারিগরেরা, যেখানে শোভা পাচ্ছে স্তরে স্তরে সাজানো তালপাতার হাত পাখা।
পাখার বিদ্যুতের জন্য খুব চাহিদা।
পাখা সেলাই করি আমরা, পাখা সেলাই করে গরমের জন্য খুব চাপ আছে না, পাখা খুব বিক্রয় হতে কারেন্ট থাকে না, পাখাটা বিক্রয় হতে আমার এডি খুব চাপ।
পাখার এখন বর্তমানে খুব চাহিদা। হ্যাঁ, আর পাখা আমরা ধরেন বানা ফের পাচ্ছি না।
নাটোরের বাগাতিপাড়া উপজেলার জামনগর ইউনিয়নে সবুজ বৃক্ষরাজির সুশীতল ছায়া ঘেরা হাপানিয়া গ্রামের এক অংশ পাখাপল্লী নামে পরিচিত। এখানকার অর্ধশত পরিবার পৈতৃক পেশা তালপাতার পাখা শিল্পে জড়িত। চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ থেকে ছোট তালগাছের পাতা সংগ্রহের পর রোদে শুকিয়ে পানিতে ডুবিয়ে রাখতে হয়। কিছুদিন পর ভেজা নরম পাতা গোলাকার করে কেটে মাঝখানে দুখণ্ড করা হয়। প্রতিটি তালপাতা থেকে তৈরি হয় দুটি করে হাত পাখা। পাতা সংগ্রহ সহ প্রতিটি পাখা তৈরিতে খরচ হয় 14 থেকে 18 টাকা। প্রকারভেদে যেগুলো বিক্রি হচ্ছে 30 থেকে 40 টাকায়, যদিও অন্য মৌসুমে বিক্রি হয় 20 থেকে 25 টাকায়।
এই পাখাটা বানা কভার করা যাচ্ছে না, খুবই গরম, কারেন্টের ক্রাইসিস।
গরমের জন্য পাখার আমাদের অনেক চাহিদা, যার কারণে আমরা কাজের পাশাপাশি পাখার কাজ করি।
গ্রীষ্মে এ এলাকা থেকে প্রায় 3 লাখের বেশি হাত পাখা ঢাকা সহ বিভিন্ন জেলায় সরবরাহ করা হয়। পাখা বিক্রি করে সংসার চলে গেলেও পরিশ্রমের তুলনায় পাখা কারিগরদের আয় সীমিত। কম সুদে ঋণ পেলে এ ব্যবসার প্রসার ঘটানো সম্ভব বলে দাবি পাখাপল্লীর কারিগরদের।